মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ইব্রাহিম নবী আগুন থেকে কেন ফিরে এলো? ইউনুস নবী মাছের পেটে কেমন করেছিল? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? যার ওসিলায় আদম নবী ক্ষমা পেয়ে যায়,
ক্ষমা পেয়ে যায়।
মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? খোদার সাদের আদম গড়া কাদা মাটি দিয়ে, সেই আদমে রুহু দিল নূরের বাতাস দিয়ে, সেই আদমে রুহু দিল নূরের বাতাস দিয়ে। গড়ে আদম প্রশ্ন করে খোদা আদমকে, তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? কি হয়েছে আর কি হবে শোনো আদম সবই, তোমার বংশে জন্ম নেবে আমারই শেষ নবী, তোমার বংশে জন্ম নেবে আমারই শেষ নবী। সে তোমার সকল, সে তোমার সকল আমার নকল আসল নূরের চাঁদ। সে শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ, শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ। তার নামেতে কলমা লিখে আমি রেখেছি কোথায়? তুমি চোখ বুজিয়ে খুঁজলে তবে পাবে গো আমায়, তুমি চোখ বুজিয়ে খুঁজলে তবে পাবে গো আমায়। মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো?
আকাশে কেন গোপন হলো?
আরশ কুরসি লৌহে কলম কেন সৃষ্টি হলো? জান্নাত আর জাহান্নামের কি দরকার ছিল? পুলসিরাতের চুলের সাঁকো আর মিজানের পাল্লা, এত কিছু সৃষ্টি করে কেন আমার আল্লাহ? এত কিছু সৃষ্টি করে কেন আমার আল্লাহ? কুল কায়নাত সৃষ্টি করে মোহাম্মদের জন্য, কুল কায়নাত সৃষ্টি করে মোহাম্মদের জন্য, আর মোহাম্মদকে সৃষ্টি করে হলো খোদা ধন্য।
খোদা
আল্লাহ থাকে, আল্লাহ থাকে আরশ পাকে, নবী থাকে জমিনে। আল্লাহ খোঁজা সোজা তো নয়, নবীকে খুঁজে নে। কেন নবীর প্রেমী না হও তুমি, নবীর প্রেমী না হও তুমি, যদি নবীর প্রেমী না হও তুমি নবী পাওয়া দায়। আর নবীকে না পেলে তুমি আল্লাহ পাবে কোথায়? নবীকে না পেলে তুমি আল্লাহ পাবে কোথায়? মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো?
আকাশে কেন গোপন হলো?
হালিমা যখন আমার নবীজিকে নিল, পলকে মা হালিমার দুনিয়া বদলে গেল, পলকে মা হালিমার দুনিয়া বদলে গেল। হালিমার উটনি চলে আস্তে ধীরে ধীরে, হালিমার উটনি চলে আস্তে ধীরে ধীরে, নবীকে পেয়ে সে উট চলে হাওয়ায় ওড়ে, নবীকে পেয়ে সে উট চলে হাওয়ায় ওড়ে। মা হালিমার আধার ঘরে যখন পা রাখিল, মা হালিমার আধার ঘরে যখন পা রাখিল, আর ঘর শুধু নয় চারিধারে নূরে ভরে গেল, ঘর শুধু নয় চারিধারে নূরে ভরে গেল। মা হালিমা মা হালিমা বলছে আমার খুলেছে বরাত, আর মোহাম্মদের ছোঁয়া লেগে বারকাতে বারকাত, মোহাম্মদের ছোঁয়া লেগে বারকাতে বারকাত। চাঁদ সূর্য উকি মারে হালিমার আঙ্গিনায়, আর দুঃখ কষ্ট।